আসসালামু আলাইকুম। উত্তরার এই বট গাছটার লোকেশন অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তো এটার লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর সতেরোতে। সতেরোতে আসলে আপনি বিজিএমই ভবনটা পাবেন। এই যে আমার আঙ্গুল সোজা হচ্ছে বিজিএমই ভবন, এটা ঠিক পূর্ব সাইডে সোজাসুজি আসলেই আপনি হচ্ছে এই বট গাছটা পাবেন। চমৎকার একটা বটগাছ। আর শহরের মাঝখানে এই ধরনের বটগাছ টিকে থাকাটাও এখনকার সময় একটা বিস্ময়কর ব্যাপার। এখানে একটা ছোট টং দোকানও আছে, আপনার এখানে চা বা কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট এগুলো পাবেন। একদম সহজ লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর সতেরো, বিজিএমই ভবনের ঠিক পূর্ব পাশে সোজা আসলেই দেখতে পারবেন ওই যে বিজিএমই ভবন। এটা সহজে লোকেট করতে পারবেন আপনি।